আমি কি বাইকটা ঠিকমতো লক করেছিলাম? লক করা থাকলেও যদি চুরি হয়ে যায়? ঈদের শপিং করতে আসছি, কিন্তু যদি ফেরার সময় বাইকটাই না পাই, ঈদটাই তো মাটি হয়ে যাবে। আরে, আমার বাইকে তো Tasslock triple layer security system install করা, আমি খামাখা কিসের টেনশন নিচ্ছি?
বাংলাদেশের মতো দেশে আমাদের প্রিয় জিনিস হারানোর ভয় প্রায় সবার মধ্যেই কাজ করে, বিশেষ করে বাইকের ক্ষেত্রে যে কোনো সময় চুরি বা ছিনতাই হয়ে যাওয়ার ঝুঁকি থাকে।
আরে বাইকটা সেই তো। যত লকই থাকুক কোনো লাভ নেই। আজ পর্যন্ত এমন কোনো লক নাই যা আমি খুলতে পারিনি। এটা আর এমন কি। ধ্যাৎ, আজকে দিনটাই মাটি হয়ে গেল।
Introducing Tasslock triple layer security system. Tasslock এর military graded security system, remote এবং gps tracker মিলিতভাবে আপনার যানবাহনকে সুরক্ষিত রাখে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে। আপনার বাইক বা যে কোনো যানবাহনের 100% নিরাপত্তার নিশ্চয়তা।
হ্যাঁ মা, হ্যাঁ আমি বাসায় আসতেছি। আরে মা, ওইটা নিয়ে চিন্তা করো না, আমার কাছে Tasslock triple layer security আছে, সেটা আমার বাইকে লাগানোই আছে, আর এটা বাইকের জন্য 100% সেফ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বাবা বাইকটা আস্তে আস্তে চালাইস, জোরে চালাইস না। তোর Tasslock GPS এর অ্যাপস কিন্তু আমার মোবাইলে কানেক্ট করা, আর ওইখানে তোর হাত দিয়েই কিন্তু আমি স্পিড লিমিট সেট করে দিছিলাম। তুই যদি বেশি জোরে চালাস আমি কিন্তু বলতে পারবো। তুই বেশি জোরে বাইক চালালে আমার কাছে নোটিফিকেশন চলে আসে। আজকে যদি দেখছি তুই বেশি জোরে বাইক চালাস, বাসায় আসলে মায়ের একটা মাটিতে পড়বো না, বলে দিলাম।
<laughs> আচ্ছা মা ঠিক আছে, তুমি ওইটা নিয়ে টেনশন করো না।
এভাবে গত 8 বছর ধরে লাখো মানুষের যানবাহনের নিরাপত্তা দিয়েছে Tasslock। আপনার প্রিয় যানবাহনের নিরাপত্তার স্বার্থে আজই ব্যবহার করুন Tasslock।